এই সাইকেলটাই আমার ঘোড়া, বই আর চারার গন্তব্যে ছুটে চলে।
এই পাগল আবার বই বিলায় নাকি? পাগলামি যদি ভালোবাসা হয়, আমি পাগলই থাকি।
ছেলেটা ছোটবেলা থেকেই গাছ আর পাখির বন্ধু ছিল। হো, আমি তাকে কখনো থামাইনি।
স্কুলের টিফিনের টাকা জমিয়ে কিনতাম গাছের চারা, নিজের জন্য নয়, সবার জন্য।
ছুটি মানেই আমার চারাদান উৎসব। আকাশের নিচে খোলা পাঠশালা, সেখানেই শেখে শিশুরা প্রকৃতি ও ভালোবাসা।
এ পাঠাগার শুধু বইয়ের নয়, জীবনের পাঠ শেখায়।
প্লাস্টিক ফেলতে নয়, কুড়াতে ভালোবাসি।
এই পদক আমার দায়িত্ব। প্রকৃতির প্রতি দায় আরও বেড়ে গেল। আমি চাই তিনি যেন আমাকে দিয়ে কাজ করিয়ে নেন। যতদিন বেঁচে আছি প্রকৃতির সেবায় থাকি।